ছয় মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান, তার মাসিক খরচ বারো হাজার দুশো সত্তর টাকা হলে মাসিক আয় কত? আমি অঙ্কটাকে আরেকবার পড়ছি, রিপিট করছি আমি। বলছে ছয় মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালাচ্ছি, ছয় মাস আমরা রোজগার করছি আর সাত মাস চালাচ্ছি, তার মাসিক খরচ বারো হাজার দুশো সত্তর টাকা। দেখো এখানে সাত মাসের খরচ চালাচ্ছে আর এক মাসের খরচ পেয়ে গেছি আমরা, বুঝতে পেরেছ? তার মাসিক খরচ অর্থাৎ মাসিক বলতে এক মাস বোঝাচ্ছে, এক মাসের খরচ হচ্ছে বারো হাজার দুশো সত্তর টাকা। তাহলে সাত মাসে কত খরচ হয় এটা বার করি আগে, তাই না? ছয় মাস আমি রোজগার করছি আর সাত মাস খরচ চালাচ্ছি, খরচ চালাচ্ছি সাত মাস, আর এক মাসের খরচ আমরা পেয়ে গেছি, তাহলে সাত মাসের খরচ কত হবে, তাই তো? তাহলেই সেটা হয়ে যাবে ছয় মাসের আয়, তাই না? তাই তো? বুঝতে পেরেছো? ছয় মাস আমি রোজগার করছি আর সাত মাস চালাচ্ছি, খরচ ওই যা টাকা বেতন পাচ্ছি সেটা দিয়ে আমরা সাত মাস চালাচ্ছি। তো সাত মাস চালাচ্ছি, এক মাসে খরচটা পেয়ে গেছি, এখানে দেওয়া আছে বারো হাজার দুশো সত্তর টাকা এক মাসের খরচ। তাহলে সাত মাসে কত খরচ করি এটা পেয়ে যাব, তাই না? এরপরে আগে এইটুকু বার করি, তারপরে মাসিক আয়। অর্থাৎ দেখো ছয় মাসে অর্থাৎ সাত মাসে খরচটা হয়ে যাবে ছয় মাসের আয়, তাহলে এক মাসে কত আমি রোজগার করি সেটা তো সহজভাবে পেয়ে যাব ভাগ করে। তাহলে লিখি মাসিক খরচ, বাবা লিখে করবো না সরাসরি সরাসরি করবো? লিখে। হাতে লেখা বুঝতে অসুবিধা হতে গেলে বলবে। মাসিক খরচ, মাসিক খরচ হচ্ছে বারো হাজার দুশো সত্তর টাকা, বারো হাজার দুশো সত্তর টাকা হয়েছে। এবার সাত মাসে কত খরচ করছি আমরা তাহলে? এবার সাত মাসে খরচ, সাত মাসে সাত মাসে খরচ খরচ কত হবে তাহলে? সাত দিয়ে আমরা কি করব? গুণ করে দেবো। এটা হচ্ছে এক মাসের খরচ আর এটা হচ্ছে সাত মাসের খরচ। তাহলে সাত দিয়ে গুণ করি আমি, একবারে নিচে মুছে দেবো, কত হবে? সাত শূন্য শূন্য, শূন্যর সাথে শূন্যকে আমরা যত দিয়ে গুণ করি না কেন শূন্যই হবে।
শূন্য।
সাত সাতে
ঊনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ বসিয়ে দেবো না কত বসাবো?
নয়।
নয়। উনপঞ্চাশে নয় বসাবো। হাতে কত থাকবে? চার।
চার।
সাত দুগুণে হাতে কিছু ছিল?
চোদ্দো। হ্যাঁ।
কত ছিল?
চার।
চার। চোদ্দ আর চারে
আঠারো।
আঠেরো, সতেরো শুনলাম আমি এখানে, সতেরো হবে না, চোদ্দ আর চারে আঠেরো, আঠেরো আট হাতে থেকে এক, তারপরে আবার সাত দুগুণে চোদ্দ, চোদ্দ একে পনেরো, পনেরোর পাঁচ, হাত থেকে এক, সাত একে সাত, সাত আর হাতের এক আট।
আঠারো। সাত দুগুণে চোদ্দো, চোদ্দো, পনেরো, পাঁচ, এক, সাত,
এবার আমরা টাকা লিখবো, তাহলে পঁচাশি হাজার আটশো নব্বই টাকা।
আমার হয়ে গেছে, ঠিক আছে।
বোঝা গেছে? দেখো ভালো করে বুঝবে, ছয় মাস রোজগার করছি, সাত মাস চালাচ্ছি, এক মাসে খরচ কত খরচ আমরা করেছি সেটা পেয়েছি, দেওয়া ছিল বইয়ে। এবার সাত মাসে কত খরচ করেছি সেটা পেয়ে গেলাম পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। এই এদিকে পঁচাশি হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটা আমাদের সাত মাসের খরচ, অর্থাৎ ছয় মাসের আয়, ছ মাসের আয় দিয়ে সাত মাসের খরচ করছি, বোঝা গেল? তাহলে এটাই হচ্ছে আমাদের ছয় মাসের আয়। তাহলে এক মাসে আয় কত হবে ভাগ করে দিতে গেলে আমরা পেয়ে যাব। এভাবে লিখি তাহলে এরপরে ছয় মাসের আয়, ছয় মাসের আয়, ছয় মাসের আয় পঁচাশি হাজার আটশো নব্বই টাকা টাকা। তাহলে এবার এক মাসের আয় কত হবে, কি করবো এবার আমরা তাহলে? তাহলে এবার এক মাসের আয় ভাগ করে দেব না, পঁচাশি হাজার আটশো নব্বই এ ভাগ ছয়, এখানে টাকা বসবে।
হ্যাঁ,
এবার আমরা সাইডে ভাগ করছি, এখানে করবো পঁচাশি হাজার আটশো নব্বই, তাই তো? কত দিয়ে ভাগ দেব? ছয় দিয়ে।
ছয় দিয়ে
এই যে ছয়, ছ মাসের আয় হচ্ছে আমাদের পঁচাশি হাজার আটশো নব্বই, এক মাসের আয় কত? তাহলে ছয় দিয়ে ভাগ করি, উপরে লিখবো আমি, ঠিক আছে? এখানে কত আছে?
আট,
আট। তাহলে ছয় কে ছয়, ছয় কে ছয়,
ছয়, ছয়,
কত নামবে?
দুই, দুই,
দুই নামবে। বাবা আগে বোঝো, আগে টুকবে না, ঠিক আছে? আগে বুঝে নাও। তাহলে বিয়োগ করে আট থেকে ছয় বাদ দিতে গেলে দুই নামালাম। এরপরে কি করবো আমরা? পাঁচ নামাবো, পাঁচ, ছয় বার নামতে পারো।
পাঁচ নামাবো। ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, না,
কততে পঁচিশ আসে? পঁচিশ আসবে? আমরা একটু কম নিতে পারবো কিন্তু বেশি নিতে পারবো না।
চার ছয় চব্বিশ,
চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ। বিয়োগ করে কত নামবে? এক। পাঁচ নামিয়েছি, এবার কত নামাবো? আট। ছয় এখানে নামতে পারবো, আঠারো আসবে। তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো।
আঠারো। আঠেরো।
আট নামিয়ে নিয়েছি, এবার নয়।
নয়। ছয়কে ছয়।
ছয় একে ছয়।
ছয়।
বাহ, কত নামাবো? তিন। শূন্য বাকি আছে, শূন্যটা নামিয়ে দিলাম।
পাঁচ ছয় তিরিশ।
পাঁচ ছয় তিরিশ। মিলে গেল, কাটাকুটি চিহ্ন দিয়ে দিলাম। বোঝা গেল?
হ্যাঁ।
এভাবে এবার লিখে দেব। কত বেরোলো আমাদের? চোদ্দ হাজার তিনশো পনেরো। চোদ্দ হাজার তিনশো পনেরো।
তিনশো পনেরো। পনেরো।
বোঝা গেছে? তাহলে হচ্ছে চোদ্দ হাজার তিনশো পনেরো টাকা।
পনেরো।
এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা?
না।
তাহলে উত্তর লিখে দেব। যদি প্রশ্নের অঙ্ক থাকে বাবা, তাহলে আমাদের উত্তর লিখতে হবে।
হবে।
মাসিক আয় কত? তাহলে উত্তর লিখবো এইভাবে, মাসিক মাসিক আয় হবে, মাসিক আয় হবে চোদ্দ হাজার তিনশো পনেরো টাকা।
আয়।
চোদ্দ হাজার তিনশো পনেরো টাকা হয়েছে।
টাকা।
দেখো অঙ্কে কি ছিল, আমি আবার প্রথম থেকে রিপিট করছি। ছ মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালাচ্ছে, ছয় মাসের রোজগার করছে, সাত মাস খরচ চালাচ্ছে। এক মাসের খরচ কত? চোদ্দ হাজার, চোদ্দ হাজার বলছি, বারো হাজার দুশো সত্তর টাকা। দেখো এক মাসের খরচ হচ্ছে বারো হাজার দুশো সত্তর টাকা, তাহলে সাত মাসে কত খরচ করবে? সাত মাসে খরচ করছে কত? পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। এক মাসের খরচ আর সাত মাসের খরচ আমরা সাত দিয়ে গুণ করলেই আমরা পেয়ে গেলাম। এটা করেছি। এবার বলছে ছয় মাসের আয় আর সাত মাসের খরচ, তাহলে ছয়, এটাই হচ্ছে ছয় মাসের আয়। এটা যদি ছয় সাত মাসে যদি খরচ হয় তাহলে ছ মাসের আয় এটাই আমাদের। এবার তাহলে এক মাসের আয় কত? ছয় মাসের আয় হচ্ছে আমাদের পঁচাশি হাজার আটশো নব্বই টাকা, আর এক মাসের আয় কত হবে? আমরা ছয় দিয়ে ভাগ করতে গেলে কিন্তু পেয়ে যাব। আমরা পেয়ে গেছি কত? চোদ্দ হাজার তিনশো পনেরো টাকা। যেহেতু প্রশ্নের অঙ্ক, সেই জন্য আমরা কি করলাম, আমরা কিন্তু কথাতে লিখলাম। বোঝা গেছে? ভাগ নিতে কারো কোনো অসুবিধা নেই? কারো কোনো অসুবিধা আছে? অসুবিধা থাকলে বলো।